Quack, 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 quack. Quack, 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 quack. আমার রাই বুড়ি কই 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 রাই বুড়ি কই? Peekaboo. Peekaboo. আমি তো তোমার সঙ্গে গান করছি। আচো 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 আচো। আ Peekaboo. Peekaboo. Achoo. Peekaboo. আমার পরানো যাহা চাই তুমি তা। Good girl, good girl, good girl, তুমি তাই গো আমার পরানো। গুড গার্ল, গুড গার্ল, যাহা চাই তুমি তাই, তুমি তাই গো আমার পরানো যাহা চাই। আছো আছো আছো। I see you, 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 I C U, I C U, I C U. Gungun, সে বুটযুক্ত বুনুটাকে দেখেছিস? এদিকে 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 এদিকে, ওইখানে নয় নয় নয়, এদিকে এসো, এদিকে এসো, রাই এদিকে এসো, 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 এদিকে এসো। হ্যাঁ, এই রাত হলে তোর যে যে উৎপীড়ন না, উৎপীড়ন চলে, উৎপীড়ন। মাথাটা গরম গরম থাকে, তার মাথাটা গরম গরম থাকে, মাথাটা শুধু শুধু গর্জন, শুধু গর্জন। গলাটা গলা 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 গলা, ঘুম এসছে, ঘুম এসছে, ঘুম এসছে, শুধু ঘুম এসছে, শুধু ঘুম এসছে, ঘুম এসছে, ঘুম এসছে, শুধু তো রাগ, শুধু রাগ, রাগ। আছি আমার peekaboo peekaboo peekaboo, I see you, I see you, I see you, I see you, I হ্যাঁ পিকাবু, I see you, ওরে peekaboo peekaboo, I see you, peekaboo peekaboo, I see you, peekaboo peekaboo peekaboo, I see you, I see you. আহ মিথ্যে না, মিথ্যে খেয়ে না, আহ মিথ্যে, মিথ্যেটা, মিথ্যেটা একদম মিথ্যে, মিথ্যেটা, ও মিথ্যে। দেখো দেখো, নিজে ঢুকেছে দিয়ে কাঁকা করে, নিজে ঢুকে কাঁকা করে। ওই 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 প্যাচালোর মধ্যে কে ঢুকতে বলেছে তোকে? আহ উফ উফ, কি মিথ্যে জানো তো, কি মিথ্যেটা জানো তো। হ্যাঁ, শুধু গর্জন, যতক্ষণ না ঘুমাতে যাই এবারে শুধু গর্জন ছেড়ে যাবে এইবারে। হ্যাঁ, তো তোকে কে ঘুমা